সকলকে নমস্কার জানাই। এই ভিডিওতে আমরা ভারতের স্বাধীনতা আন্দোলন সংক্রান্ত গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। ভারত কবে স্বাধীনতা লাভ করে? উত্তর হবে পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে। ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় সবচেয়ে বিখ্যাত নেতা কে ছিলেন? উত্তর হবে মহাত্মা গান্ধী। ব্রিটিশ ভারতের প্রথম স্বাধীনতার আন্দোলন কত সালে হয়েছিল? উত্তর হবে আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ। ডান্ডি অভিযানের নেতৃত্ব কে দেন? উত্তর হবে মহাত্মা গান্ধী। ভারতের জাতীয় সঙ্গীতের নাম কি? এটি রচয়িতা কে? উত্তর হবে জনগণ মন। এটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। কার নেতৃত্বে কত সালে ভারত ছাড়ো আন্দোলন হয়েছিল? উত্তর হবে মহাত্মা গান্ধীর নেতৃত্বে উনিশশো বিয়াল্লিশ সালে। বঙ্গভঙ্গ আন্দোলন কত সালে হয়েছিল? উত্তর হবে উনিশশো পাঁচ সালে। আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে ক্যাপ্টেন মোহন সিং। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোন সালে ঘটেছিল? উত্তর হবে উনিশশো উনিশ সালে। স্বাধীনতা দিবসে প্রধানত কোন স্থানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়? উত্তর হবে দিল্লির লাল কেল্লায়। বাল গঙ্গাধর তিলককে কি নামে ডাকা হতো? উত্তর হবে লোকমান্য তিলক। কত সালে কার নেতৃত্বে ভারতে অহিংস অসহযোগ আন্দোলন শুরু হয়? উত্তর হবে উনিশশো কুড়ি সালে গান্ধীজির নেতৃত্বে। কস্তুরবা গান্ধী কে ছিলেন? উত্তর হবে মহাত্মা গান্ধীর স্ত্রী। ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি কে প্রথম দেন? উত্তর হবে ভগৎ সিং ও হসরত মোহানি। করেঙ্গে ইয়া মরেঙ্গে স্লোগানটি কে দেন? উত্তর হবে মহাত্মা গান্ধী উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের সময়। জয় হিন্দ স্লোগান কে প্রথম ব্যবহার করেন? উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু। স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছেন? উত্তর হবে বাল গঙ্গাধর তিলক। বন্দে মাতরম স্লোগানটি কোন লেখকের রচনা থেকে এসেছে? উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এর লেখা আনন্দমঠ উপন্যাস থেকে। দিল্লি চলো এই স্লোগানটি কে দেন? উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু। ভারত বিভাগের পর কোন রাষ্ট্রের জন্ম হয়? উত্তর হবে পাকিস্তান। কাকে দেশবন্ধু নামে ডাকা হতো? উত্তর হবে চিত্তরঞ্জন দাস। তুমি আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব কে বলেছিলেন? উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু।
কত সালে কোথায় কিভাবে নেতাজির মৃত্যু হয়েছিল? উত্তর হবে উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের তাইওয়ানের তাইহুকু বিমানবন্দরে বিমান দুর্ঘটনার জন্য। বঙ্গভঙ্গ কার আদেশে হয়েছিল? উত্তর হবে লর্ড কার্জন। ভারতের কোকিল বা নাইটেঙ্গেল অফ ইন্ডিয়া নামে কে পরিচিত? উত্তর হবে সরোজিনী নাইডু। কল্পনা দত্ত কোন ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর হবে চট্টগ্রাম অস্ত্রাগার লুট অভিযান। আমার সোনার বাংলা গানটি কার রচনা? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ফরওয়ার্ড ব্লক দলটি কে গঠন করেন? উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু। রাওলাট আইন কত সালে চালু হয়? উত্তর হবে উনিশশো উনিশ সালে। কার নির্দেশে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল? উত্তর হবে জেনারেল ওডায়ার। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে হন? উত্তর হবে লর্ড মাউন্টব্যাটেন। ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তর হবে আঠেরোশো পঁচাশি সালে। স্বাধীন পাকিস্তান রাষ্ট্রের প্রথম গভর্নর জেনারেল কে হন? উত্তর হবে মোহাম্মদ আলী জিন্না। সিপাহী বিদ্রোহের সূচনা কে করেছিলেন? উত্তর হবে মঙ্গল পাণ্ডে। কাকে গান্ধীবুড়ি বলা হয়? উত্তর হবে মাতঙ্গিনী হাজরা। কত সালে কোন জাহাজের সৈনিকেরা নৌবিদ্রোহের সূচনা করে? উত্তর হবে উনিশশো ছেচল্লিশ সালে বোম্বাইয়ের এইচ এম I S তলোয়ার নামক জাহাজের সৈনিকেরা। যুগান্তর পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে ভূপেন্দ্রনাথ দত্ত। কেশরী পত্রিকার প্রতিষ্ঠাতা কে? উত্তর হবে বাল গঙ্গাধর তিলক। বন্দে মাতরম পত্রিকা কে প্রকাশ করতেন? উত্তর হবে অরবিন্দ ঘোষ। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। অমৃত বাজার পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে শিশির কুমার ঘোষ। তত্ত্ববোধিনী পত্রিকা কে চালু করেন? উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। ইয়াং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে মহাত্মা গান্ধী। হরিজন পত্রিকাটি কে চালু করেন? উত্তর হবে মহাত্মা গান্ধী। ইন্ডিয়ান ওয়ার্ল্ড পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে দাদাভাই নওরোজি। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে ঈশ্বরচন্দ্র গুপ্ত। হিন্দ স্বরাজ কে লিখেছিলেন? উত্তর হবে Mahatma Gandhi. The Discovery of India কে রচনা করেন? উত্তর হবে Jawaharlal Nehru. India wins freedom কার লেখা? উত্তর হবে মৌলানা আবুল কালাম আজাদ।
My experiments with truth বইটি কার আত্মজীবনী? উত্তর হবে মহাত্মা গান্ধী। কাকে ভারতীয় বিপ্লবের জননী বলা হয়? উত্তর হবে মাদাম কামা। অলিন্দ যুদ্ধে কারা নিহত হয়েছিলেন? উত্তর হবে বিনয়, বাদল, দীনেশ, যাদের পুরো নাম ছিল বিনয় বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত। নীল দর্পণ নাটকটির রচয়িতা কে? উত্তর হবে দীনবন্ধু মিত্র। ভারত ও পাকিস্তানের মধ্যে সীমারেখা কে নির্ধারণ করেন? উত্তর হবে স্যার সিরিল র্যাডক্লিফ। কত সালে মুসলিম লীগের কোন অধিবেশনে পাকিস্তান রাষ্ট্রের প্রস্তাব দেওয়া হয়? উত্তর হবে উনিশশো চল্লিশ সালে লাহোর অধিবেশনে। হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের বিখ্যাত পুস্তিকা কে লিখেছিলেন? উত্তর হবে ভগৎ সিং। ভারতের স্বাধীনতা আইন কত সালে কোথায় পাশ হয়? উত্তর হবে উনিশশো সাতচল্লিশ সালে আঠেরোই জুলাই ব্রিটিশ পার্লামেন্টে। ভারতের স্বাধীনতার সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর হবে ক্লেমন্ট এটলি। টুওয়ার্ডস ফ্রিডম কার আত্মজীবনী? উত্তর হবে জওহরলাল নেহেরু। কাকে Grand Old Man of India বলা হয়? উত্তর হবে দাদাভাই নওরোজি। কাকে নেতাজি নামে ডাকা হয়? উত্তর হবে সুভাষচন্দ্র বসু। ভারতের প্রথম মহিলা গভর্নর কে ছিলেন? উত্তর হবে সরোজিনী নাইডু। ভারতের পতাকা কে প্রথম বিদেশে উত্তোলন করেন? উত্তর হবে মাদাম ভিকাজি রুস্তম কামা, উনিশশো সাত সালে জার্মানির স্টুটগার্ট শহরে। ভারত ছাড়ো আন্দোলনের ডাক কে দেন? উত্তর হবে মহাত্মা গান্ধী। ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হবে চক্রবর্তী রাজা গোপালাচারী। ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? উত্তর হবে লর্ড মাউন্ট ব্যাটেন। ভগৎ সিং কোন সংগঠনের সদস্য ছিলেন? উত্তর হবে হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন। বিপ্লবী সূর্য সেন কোন ব্রিটিশ বিরোধী কর্মকাণ্ডের নেতৃত্ব দেন? উত্তর হবে চট্টগ্রাম অস্ত্রাগার লুট, উনিশশো ত্রিশ সাল। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে নারীদের মধ্যে প্রথম শহীদ কে? উত্তর হবে প্রীতিলতা ওয়াদ্দেদার। কাকে পাঞ্জাব কেশরী বলা হয়? উত্তর হবে লালা লাজপত রায়। কোন ভারতীয় বীরাঙ্গনা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সিপাহী বিদ্রোহে অংশগ্রহণ করেন? উত্তর হবে ঝাঁসির রানী লক্ষ্মীবাই। বুড়িবালামের যুদ্ধে কোন বিপ্লবী পুলিশের বিরুদ্ধে গুলির লড়াই করতে গিয়ে নিহত হয়েছিলেন? উত্তর হবে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়, যিনি বাঘা যতীন নামে পরিচিত, উনিশশো পনেরো সালে। কাকে আয়রন ম্যান অফ ইন্ডিয়া বলা হয়? উত্তর হবে সর্দার বল্লভভাই প্যাটেল। কোন ভারতীয় নারী প্রথম রাজনৈতিক বন্দী হন? উত্তর হবে বীণা দাস, বাংলার গভর্নর অত্যাচারী স্ট্যানলি জ্যাকসনকে গুলি করে হত্যা করার অভিযোগে।
কে ভারতের সংবিধান রচনা কমিটির সভাপতি ছিলেন? উত্তর হবে ডক্টর বি আর আম্বেদকর। কে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন? উত্তর হবে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। কে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হন? উত্তর হবে অ্যানি বেসান্ত। মহাত্মা গান্ধী কাকে গুরুদেব বলে প্রথম সম্বোধন করেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। গান্ধীজিকে কে প্রথম মহাত্মা নামে অভিহিত করেন? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। কাকে লোকমান্য নামে ডাকা হতো? উত্তর হবে বাল গঙ্গাধর তিলক। কাকে পণ্ডিতজি নামে ডাকা হতো? উত্তর হবে জওহরলাল নেহেরু। কে ভারতীয় জাতীয় পতাকার নকশা করেন? উত্তর হবে পিঙ্গালি ভেঙ্কাইয়া। ভারতের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? উত্তর হবে বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে। ভারতের জাতীয় পতাকার রং কয়টি ও কি কি? উত্তর হবে তিনটি, উপরে গেরুয়া, মাঝে সাদা ও নিচে সবুজ। বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান কোনটি? উত্তর হবে ভারতের সংবিধান। পতাকার মাঝখানে গাঢ় নীল রঙের অশোক চক্র কিসের প্রতীক? উত্তর হবে অগ্রগতি। অশোক চক্রে কয়টি স্পোক রয়েছে? উত্তর হবে চব্বিশটি। জাতীয় পতাকার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? উত্তর হবে তিন is to দুই। জাতীয় পতাকার গেরুয়া রং কি নির্দেশ করে? উত্তর হবে সাহস ও আত্মত্যাগ। জাতীয় পতাকার সাদা রং কি নির্দেশ করে? উত্তর হবে শান্তি ও সত্য। জাতীয় পতাকার সবুজ রং কি নির্দেশ করে? উত্তর হবে সমৃদ্ধি, জীবনী শক্তি ও শৌর্য। জাতীয় পতাকা তৈরির জন্য কোন কাপড় ব্যবহার হয়? উত্তর হবে খাদি কাপড়। ভারত বিভাগের পরিকল্পনা কে প্রস্তাব করেছিলেন? উত্তর হবে লর্ড মাউন্টব্যাটেন। শহীদ ই আজম কার উপাধি? উত্তর হবে ভগৎ সিং। ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবকে কবে ও কেন ফাঁসি দেওয়া হয়? উত্তর হবে তেইশে মার্চ উনিশশো একত্রিশ সালে লাহোর ষড়যন্ত্র মামলার বিচারে। সাইমন কমিশনের প্রতিবাদে লাঠিচার্জে কোন নেতা শহীদ হন? উত্তর হবে লালা লাজপত রায়। দিল্লির কেন্দ্রীয় আইনসভায় বোমা নিক্ষেপ করেন কারা? উত্তর হবে ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত। শহীদ ক্ষুদিরাম বসুকে কবে ও কেন ফাঁসি দেওয়া হয়? তখন তার বয়স কত ছিল? উত্তর হবে এগারোই আগস্ট উনিশশো আট সালে ব্রিটিশ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার চেষ্টার অভিযোগে মাত্র আঠেরো বছর বয়সে তাকে ফাঁসি দেওয়া হয়েছিল। আরও এরকম ধরনের তথ্যমূলক ও শিক্ষামূলক ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।